তো নমস্কার সবাইকে, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি দক্ষিণ দিনাজপুর জেলায় হিলি বর্ডারের শেষ সীমান্তের 14 হাত কালী মাতার মন্দির। আমাদের বোল্লা কালী পুজো কবে রয়েছে সকলেই জানো, কিন্তু আমাদের এই 14 হাত কালী পুজো কবে হচ্ছে অনেকেই জানে না। আমাদের এই বোল্লা কালী পুজোর কিছুদিন পরে শুরু হয়ে যায় আমাদের 14 হাত কালী পুজো। তো কবে হচ্ছে আমাদের এই 14 হাত কালী পুজো সকলকেই জানিয়ে দেবো। তো চলো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তার আগে দেখে নাও তোমরা এই ব্রিজটা। এই ব্রিজটা কারা কারা চিনতে পারছো অবশ্যই কমেন্টে জানাবে। এটাই হলো আমাদের হিলির bridge, viral bridge, viral bridge নামে বিখ্যাত। সকলেই আসে এখানে ভিডিও করতে, সকলেই চেনে জায়গাটাতে। কারা কারা চেনে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তারপরেই তোমাদেরকে দেখে দিই আমাদের সেই 14 হাত কালী মাতার মন্দির। তো গাইস, ফাইনালি চলে আসলাম ঠিক আমাদের 14 হাত কালী মাতার মন্দির সামনে। এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটা অনেক বড়। এই মাঠেই আমাদের প্রায় 7 দিন ধরে মেলা লেগে থাকে ও কাঠের মেলা চলে হলো এক মাস। প্রায় প্রচণ্ড বড় আমাদের এই মেলা। তো চলো তোমাদেরকে এবার দেখে দিই আমাদের ঠিক কালী মাতার মন্দির। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের কালী মাতার মন্দির। দেখতে পাচ্ছ কতটা বড়। আর তোমাদেরকে এবার জানিয়ে দিই আমাদের এই পুজো কবে থেকে শুরু হয়ে যাচ্ছে। আমাদের 19শে নভেম্বর থেকে আমাদের এই কালী পুজো শুরু, মানে আমাদের এই বোল্লা কালী পুজোর কিছুদিন পরেই শুরু হয়ে যাচ্ছে আমাদের এই 14 হাত কালী মাতার পুজো। এই দেখতে পাচ্ছ দুর্দান্ত লেভেলের কাজ চলছে খুব সুন্দরভাবে। আর কিছুদিনের অপেক্ষা, আমাদের মাও চলে আসছে আমাদের এখানে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর কারা কারা কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে।